বন্ধুরা, আপনারা যদি সারা জীবন সুস্থ ও নিরোগ হয়ে দীর্ঘদিন বেঁচে থাকতে চান, এছাড়াও যদি আপনারা আপনাদের জীবনে তথা আপনাদের পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান, আনন্দের সহিত জীবনটাকে অতিবাহিত করতে চান, তাহলে পবিত্র দশহরার দিন ভুলেও এই ৫টি খাবার মুখে তুলবেন না। এর ফলে আপনার সংসারে মা মনসার ক্রোধ নেমে আসবে। বন্ধুরা, দশহরার পূজা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ পুজো, আর এই দশহরার দিন মা মনসার পুজো আরাধনা করা হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, আমাদের হিন্দুর প্রত্যেকটি বাড়িতে দশহরার দিন মা মনসার পুজো করা হয়ে থাকে। আর এই দিনে আপনি আপনার বাড়িতে যদি এই খাবারগুলি রান্না করে থাকেন বা আপনারা যদি এই খাবারগুলি গ্রহণ করে থাকেন, তাহলে মা মনসার ক্রোধ আপনার সংসারে নেমে আসতে বেশি সময় লাগবে না। হ্যাঁ বন্ধুরা, এই পবিত্র দশহরা দিন যারা বার ব্রত করে থাকে বা এই সব পুজো আরাধনা করে থাকে, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি দেখুন। কারণ এই পবিত্র দশহরা দিন আপনি যদি এই খাবারগুলি গ্রহণ করে থাকেন, তাহলে কখনোই আপনার সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে না, একেবারে অধঃপতন নেমে আসবে। বন্ধুরা, বাঙালির 12 মাসে 13 পার্বণ। হ্যাঁ বন্ধুরা, এক পার্বণ গেলে আর এক পার্বণের প্রস্তুতি পর্ব নিয়ে নেয় এই বাঙালি প্রিয়রা। ঠিক তেমনই এই পবিত্র দশহরার দিন বছরের একটি গুরুত্বপূর্ণ অন্যতম দিন। আর এই পবিত্র দশহরার দিনে মা মনসার পুজো আরাধনা করলে মায়ের আশীর্বাদ পাবেন। তাই কোনোভাবে আপনারা আপনাদের বাড়িতে এই খাবারগুলি তো রান্না করবেনই না, একই সঙ্গে এই খাদ্যগুলি কোথাও গ্রহণ করবেন না। বন্ধুরা, শাস্ত্রমতে এই খাবারগুলি কখনোই দশহরার দিন খাওয়া উচিত নয়। যারা বিশেষভাবে এই দিন মা মনসার পুজো আরাধনা করে থাকবেন, তারা মায়ের বিশেষ আশীর্বাদ লাভ করবেন। কিন্তু আপনারা যদি ভুল করেও দশহরার দিন এই খাবারগুলি গ্রহণ করে থাকেন, তাহলে আপনার সংসারে নেমে আসবে বিভিন্ন রকমের রোগ ব্যাধি, বিভিন্ন সমস্যা, যেখান থেকে আপনি কখনোই সুখ শান্তি সমৃদ্ধিকে দেখতে পাবেন না। হ্যাঁ বন্ধুরা, একের পর এক সমস্যা আপনার জীবনকে তথা আপনার পরিবারকে একেবারে ছারখার করে দেবে। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই ভগবানের আশীর্বাদ ও কৃপা লাভ করতে। তাই তো আমরা সকলে এই সব বার ব্রত, উপাচার বা পূজা পার্বণ আমরা নিষ্ঠার সহিত পালন করে থাকি। আর আপনিও যদি এই সব বার ব্রত করে থাকে এবং সেই সঙ্গে বাড়ির মধ্যে যদি এই সব খাবারগুলি গ্রহণ করেন, তাহলে সেটা কখনোই নিষ্ঠাভাবে সঠিক নিয়ম বিধি মেনে আপনাদের বার ব্রত পালন করা হবে না। তাই আপনারা যদি বারবতর সুফল পেতে চান বা ভগবান বা ঈশ্বরের আশীর্বাদ ও কৃপা লাভ করতে চান, তাহলে নিষ্ঠা ভক্তি সহকারে শাস্ত্রের বিধি বিধান অনুযায়ী পবিত্র দশহরা দিনটিকে পালন করুন। একই সঙ্গে এই পবিত্র দশহরা দিন এই ৫টি খাবার গ্রহণ করা থেকে দূরে থাকুন, নতুবা সারা জীবন রোগে ভুগবেন, জ্বলে মরবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে এই মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মা মনসাকে সন্তুষ্ট রাখতে চান, যদি আপনার বাস্তু মনসার আশীর্বাদ আপনারা প্রাপ্ত করতে চান, তাহলে আপনার বাস্তু মনসার উদ্দেশ্যে জয় মা মনসা দেবীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে খাবারটির কথা বলবো তা হলো ঢেঁড়স বা ভেন্ডি। হ্যাঁ বন্ধুরা, এই পবিত্র দশহরার দিন ঢেঁড়স একদমই খাবেন না। বন্ধুরা, অনেকেই আছে যারা ঢেঁড়স খেতে খুবই ভালোবাসে, কিন্তু শাস্ত্র মতে বলা হচ্ছে যে আপনারা যদি পবিত্র দশহরার দিন ঢেঁড়স খান তাহলে আপনার মধ্যেই বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দিতে পারে, যার ফলে আপনি সারা বছর রোগে ভুগবেন এবং জ্বলে মরবেন। একই সঙ্গে মা মনসার রুষ্ট প্রকোপ পড়বে আপনার ওপর তথা আপনার পরিবারের ওপর। তাই বন্ধুরা, আপনারা ব্রত পালন করুন বা না করুন, এই পবিত্র দশহরার দিন এই ঢেঁড়স আপনারা ভুল করেও খাবেন না, নতুবা সারা জীবন আপনাদের মাথা চাপড়ানো ছাড়া আর কিছুই বাকি থাকবে না। বন্ধুরা, এরপর দ্বিতীয়ত যে জিনিসটির কথা বলবো তা হলো, বন্ধুরা আপনারা এই পবিত্র দশহরার দিনে ভুল করেও ডিম খাবেন না। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে যে কোনো পুজোয় বা কোনো বার ব্রত পালন করার সময় আমাদের প্রত্যেকটি আমিষযুক্ত খাবার খাওয়া থেকে বিরত থাকতে হয়। তাই বন্ধুরা, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ এই সকল খাবার ভুলেও পবিত্র দশহরার দিন খাবেন না। বন্ধুরা, অনেকেই আছেন যারা মাছ, মাংস, ডিম ছাড়া ভাত খেতে পারেন না, কিন্তু বন্ধুরা আপনি কি জানেন যে এই রকম খাবার আপনি যদি নিয়মিত খেয়ে থাকেন তাহলে আপনি কখনোই ভগবান বা ঈশ্বরের কৃপা লাভ করতে পারবেন না। তাই বন্ধুরা, এই পবিত্র দশহরার দিন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ খাওয়া একেবারেই উচিত নয়।
এরপর তৃতীয় যে খাবারটির কথা বলবো তা হলো তরুলি। হ্যাঁ বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে পটলের মতোই দেখতে এই তরুলি অনেকেরই প্রিয় খাবার, কিন্তু আপনারা এই পবিত্র দশহরার দিনে এই তরুলি খাওয়া থেকে সম্পূর্ণরূপে দূরে থাকবেন। বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদেরকে যে খাবারটির কথা জানিয়ে দেব তা হলো কচু। বন্ধুরা, এই কচু খেতে অনেকেই ভালোবাসেন। এই কচু বিভিন্ন তরি তরকারির মধ্যেও রান্না করা হয়ে থাকে, যা তরি তরকারির স্বাদকে বাড়িয়ে তোলে। কিন্তু বন্ধুরা, আপনারা এই পবিত্র দশহরার দিন কোনোভাবে কোনো পরিস্থিতিতে কচু বা কচু দিয়ে কোনো তরি তরকারি ভুলেও রান্না করবেন না এবং খাবেনও না। যাই হোক বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে আরও একটি বিষয় আপনাদেরকেই জানিয়ে রাখি। বন্ধুরা, এই পবিত্র দশহরা দিন বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে দশহরা দিন 10 রকম ফল, 10 রকম শাক খাওয়ার বিধি বিধান রয়েছে। আগামীকাল এই পবিত্র দশহরার দিন সামান্য এই একটি জিনিস অতি অবশ্যই খেয়ে নেবেন, দেখবেন সারা বছর আপনারা সুস্থ এবং নিরোগ থাকবেন। সেই সঙ্গে আপনাদের জীবনে টাকার বৃষ্টি হবে এবং এই খাবারটি আপনি আপনার পরিবারের সকলকে নিয়ে যদি খেতে পারেন, তাহলে আপনার পরিবারের সকল সদস্যজনেরই 10 জন্মের পাপ খণ্ডন হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আগামীকাল পবিত্র দশহরার দিন সামান্য এই জিনিসটি খাদ্য হিসাবে গ্রহণ করুন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি আপনাদের সমস্ত পাপ খণ্ডন করতে চান, তাহলে জয় গঙ্গা দেবীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, দশহরার পুজো বা গঙ্গা পুজো, আর এই গঙ্গা হলেন কলিযুগের পরম তীর্থ। বিশেষ করে সব শাস্ত্রেই এই কথা উল্লেখ আছে যে গঙ্গা স্নান করে বা যে ব্যক্তি গঙ্গা পুজো করে তার সকল প্রকার পাপ খণ্ডনের পাশাপাশি তার জীবনে প্রচুর পরিমাণে উন্নতি ঘটে। হ্যাঁ বন্ধুরা, আর্থিক সমৃদ্ধি, মান সম্মানের বৃদ্ধি এবং পরিবার পরিজনের কাছ থেকে পরম সুখ লাভ করেন সেই ব্যক্তি। তাই তো বলি বন্ধুরা, এই কলিযুগে আপনি যদি পাপ খণ্ডন করতে চান তাহলে অতি অবশ্যই গঙ্গা স্নান করে গঙ্গা পূজা করা বাঞ্ছনীয়। বন্ধুরা, আগামীকাল দশহরার দিন যারা গঙ্গা স্নান করতে পারবেন তাহলে সেটা তাদের পক্ষে খুবই ভালো। আর যারা গঙ্গা স্নান করতে পারবেন না তাদের উদ্দেশ্যে বলে রাখি, তারা স্নান করার সময় স্নানের জলে কিছুটা পরিমাণ গঙ্গা জল মিশিয়ে স্নান করতে কখনোই ভুলবেন না।
এবং স্নান করার সময় অতি অবশ্যই ওম গঙ্গে ওম গঙ্গে ওম গঙ্গে এই মন্ত্রটি মুখে আনতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, জ্যৈষ্ঠের শুক্লা দশমী তিথিকে দশহরা বলা হয়। বন্ধুরা, এই তিথিতে পুজো দিলে স্কন্দ পুরাণ অনুযায়ী এই দিন গঙ্গা স্নান করে দেবী গঙ্গাকে 10টি ফুল এবং 10টি ফল এবং 10টি প্রদীপ দিয়ে পুজো দেওয়ার কথা উল্লেখ রয়েছে। বন্ধুরা, আমি আশা করব আপনারা এতক্ষণে বুঝতেই পেরেছেন যে দশহরা পুজোর কি মাহাত্ম্য রয়েছে। তবে এইবার আমি আপনাদের জানিয়ে দেব যে দশহরা পূজার দিন এমন একটি সামান্য জিনিস রয়েছে যেটি অবশ্যই পরিবারের প্রত্যেকটি মানুষজনকে নিয়ে খাওয়া উচিত। হ্যাঁ বন্ধুরা, আমরা যেসব খাদ্যদ্রব্যগুলো গ্রহণ করি সেই খাদ্যদ্রব্যের মধ্যে একটি অন্যতম এবং লোভনীয় ফল হলো পাকা কাঁঠাল। হ্যাঁ বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে দশহরা পূজায় 10 রকম ফল এবং তারই মধ্যে আম, কাঁঠাল, লিচু এই সব ফলগুলি থাকা বিশেষ প্রচলন রয়েছে। তবে এই কাঁঠাল আপনি প্রথমেই মা মনসাকে নিবেদন করে প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারেন, তাহলে আপনার কিন্তু পাপ খণ্ডনের পাশাপাশি আপনার জীবনে থাকা সকল প্রকারের সমস্যা সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে। তাই বন্ধুরা, আজকের মতো এই পবিত্র দিনে সপরিবারে মিলে অতি অবশ্যই কাঁঠাল খাবার চেষ্টা করুন, তাহলেই আপনারা সারা বছর সুস্থ, নিরোগ ও অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারবেন। একই সঙ্গে বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে এটাও জানিয়ে রাখি যে আপনারা এই দশহরার দিন সকালবেলায় কোনো অন্ন গ্রহণ করবেন না। আপনারা খান, কিন্তু লুচি পরোটা করে খান, কিন্তু ভাত কখনোই খাবেন না। ভাত খাবেন সন্ধ্যার পর, মা মনসার পুজো আরাধনা হয়ে যাবার পর। এবং সেই সঙ্গে অতি অবশ্যই গ্রহণ করুন 10 শাক। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারে ঠিকই শুনেছেন। এর ফলে আপনারা সুনিশ্চিতভাবে সারা বছর সুস্থ ও নিরোগ হয়ে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হয়ে থাকতে পারবেন। এবং সেই সঙ্গে দেবী গঙ্গা ও মা মনসা আপনার ওপর অতীব প্রসন্ন হবেন এবং দু হাত ভরে আপনাদের আশীর্বাদ করবেন। বন্ধুরা, আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থেকে থাকে তাহলে আগামীকাল এই গঙ্গা দশহরার দিন শিবলিঙ্গে গঙ্গা জল দিয়ে অভিষেক করান এবং দেবাদিদেব মহাদেবের পছন্দ মতোই ত্রিপত্র, বেলপাতা এবং আকন্দ ফুল দেবাদিদেব মহাদেবকে অতি অবশ্যই অর্পণ করুন। কারণ শাস্ত্রে কথিত রয়েছে যে গঙ্গা যখন স্বর্গ থেকে মর্তে অবতরণ করার সময় তার প্রবল জলস্রোতে যাতে এই বিশ্ব সংসার প্লাবিত না হয়ে যায়, সে কারণেই ভগবান শিব তার জটার মধ্যে গঙ্গা দেবীকে ধারণ করেছিলেন এবং সেখান থেকেই ধীরে ধীরে গঙ্গা মর্তে অবতরণ করেছিলেন। সে কারণেই আপনি যদি এই গঙ্গা দশহরার দিন গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গে অভিষেক ঘটাতে পারেন, তাহলে দেবাদিদেব মহাদেব আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার সমস্ত পাপ সুনিশ্চিতভাবে হরণ করবে এবং একই সঙ্গে আপনার জীবনে তথা আপনার পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। বন্ধুরা, এরপর অবশ্যই যে কাজটি আপনারা করবেন তা হলো দান করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি আপনার সাধ্য সামর্থ্য অনুযায়ী অন্নবস্ত্র কোনো দুঃখী দুস্থ অসহায় দরিদ্র অসুস্থ মানুষদের দান করবেন এবং ব্রাহ্মণকে কোনো কিছু দান করার চেষ্টা করবেন। বন্ধুরা, এই দান করা অত্যন্ত পুণ্যের কাজ এবং দান করার জন্য কোনো নির্দিষ্ট দিন হয় না, কিন্তু আপনি যদি গঙ্গা দশহরার দিন কোনো কিছু দান করতে পারেন তাহলে আপনি প্রচুর পরিমাণে পুণ্য অর্জন করতে পারবেন, আর এটা আমি আপনাদের সুনিশ্চিতভাবে বলতে পারি। বন্ধুরা, এরপর আমি আপনাদের যে কাজটির কথা বলবো তা হলো এই গঙ্গা দশহরার দিন যদি আপনার বাড়িতে ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবি থেকে থাকে তাহলে সেখানেও পুজো আরাধনা করুন এবং তাকে নিবেদন করুন নারকেল, কলা, বেদানা এবং ডালিম। বন্ধুরা, যদি আপনারা এই রকমটি করতে পারেন তাহলে আপনারা আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বহু গুণ বৃদ্ধি করে নিতে পারবেন।